কি শুরু করছিস তুই? কি শুরু করলি? গত 2 বছরে 24 মাসে 23-23টা বাড়ির থেকে আমরা বিতাড়িত হয়েছি। এইবার যদি এই বাড়ি আমাদের ছাড়তে হয়, এটা 24 নম্বর বাড়ি। তোর সামনে তোর বাপ রে ছোট লোক হয়ে গেল, তোর একটু খারাপ লাগে না? আর কত অপমানিত হবো আমি তোর জন্য? পারলাম না আমি তোর জন্য বাড়ি খুঁজতে, এবার তুই বাড়ি খুঁজে বাইর করবি।
তোমার কিচ্ছু খুঁজতে হইব না, আমি নিজে বাসা খুঁজে বাইর করবো। তুমি তো আমার জন্ম দিয়ে খালাস, তোমার দায়িত্ব শেষ, আর কোনো দায়িত্ব নাই। জীবনে কোনোদিন কিছু দিছো? বাচ্চা সাইকেল কিনে দাও নাই, বাইক কিনে দাও নাই, গাড়ি কিনে দাও নাই, একটা ফ্ল্যাট কিনে দাও নাই যে বাসায় থাকবো। মানুষের বাসা বাসায় ঘুরতে হয়, বাসা ভাড়া পাই নাই। গরিব হয়ে জন্মাইছি, তাতে কি হয়েছে? গরিব হয়ে আমি মরবো না। আল্লাহ টাকা পয়সা দেয় নাই, কিন্তু সুন্দর চেহারা দিচ্ছে। এই সুন্দর চেহারা দিয়ে আমি সুন্দর একটা মেয়ের পটাইয়া বিয়ে করবো। সেই মেয়ের ঢাকা শহরে বাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি বাড়ির মালিক হবো আমি। খালি তুমি টাকা টাকা দেখো।
এই ফোন লাগবো না, বাসা বানিয়ে নেবেন তো আমার কথা কোন।
ও বাসা কি খালি আছে?
আরে ভাই বাসা খালি আছে দেখে তো টুলেট লাগাইছি। ফ্যামিলি না বেসা এটা কোন?
ফ্যামিলি
কে কে আছে ফ্যামিলিতে?
ফ্যামিলিতে কে কে থাকে? যার যার দরকার সবাই আছে। ভাড়া কত বাসার?
ভাড়া বাড়ি তো দেখলাম না, ভাড়া দিয়ে কি করবেন? আহেন বাড়ি দেখেন আগে।
আচ্ছা, বাড়িওয়ালা কি বিল্ডিং এ থাকে?
না বাড়িটা থাকে না।
আসে মাঝে মধ্যে?
তা তার বাড়ি সে মাঝে মাঝে আইবো না, মাঝে মাঝে আসে।
তো বাড়িওয়ালার ব্যবহার কেমন, ভালো নাকি খারাপ?
সে যে যেমন তার সাথে যেমন ব্যবহার করে। আপনি ভালো হলে ভালো ব্যবহার করবো, খারাপ হলে খারাপ ব্যবহার করবো।
ও, ওনার ফ্যামিলিতে কে কে আছে?
আপনি ভাই নেবেন তার বাড়ি ভাড়া, তার ফ্যামিলিতে আপনার দরকার কি?
আপনি বাসা ভাড়া দিবেন, আমার ফ্যামিলি সম্পর্কে জানতে পারবেন, আমি তার ফ্যামিলি সম্পর্কে জানতে পারবো না?
তার বউ আছিল ভাই, কয়দিন আগে মারা গেছে, বুঝছে?
ও, বাসা দিব না, পছন্দ হয় না।
আমি তো বাড়ি কোথায় দেখবেন না, বাড়ি পছন্দ হবো নাকি আবার?
পরে পছন্দ হয় না, তোর কথা হয় না।
বাসা তো দেখবেন না, বাসা পছন্দ হবো না। সময় নষ্ট করে খামার।
হ্যালো, আসসালামু আলাইকুম, টুলেট থেকে ফোন দিলাম। বাসা কি খালি আছে নাকি ভাড়া হয়ে গেছে? আচ্ছা, ভাড়া কত? ফ্যামিলি। আচ্ছা ভাই, আরেকটি কথা, ওই বাড়িওয়ালা তো বিল্ডিং এ থাকে তাই না? বাড়িওয়ালা লোক কেমন, মানে চিল্লাচিল্লি করে না তো? ওনার ফ্যামিলিতে কে কে থাকে? আচ্ছা ঠিক আছে, তার দাদার ছেলে মেয়ে। বাসা কি ভাড়া হয়ে গেছে না খালি আছে?
বাড়িওয়ালির সাথে কথা বলেন।
ভাড়া কত?
আরে সব বাড়িওয়ালির সাথে কথা বলতে হবে।
বাড়িয়ালি বাড়িয়ালি করতেছেন কেন? কোনো পুরুষ মানুষের কথা বলার জন্য?
না, কেউ নাই, বাড়িওয়ালি আর বাড়িওয়ালির মেয়ে আছে।
কি বলছি বলছি কথা বলছি, তাড়াতাড়ি চলেন চলেন।
বাড়িওয়ালি আর বাড়িওয়ালি।
কে জামান আসছে দেখি।
ম্যাডাম, উনি বাড়ি ভাড়া নিবে, বাসা দেখতে আসছে।
ও আচ্ছা, আরে থাক, থাক, থাক।
আসসালামু আলাইকুম খালাম্মা, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
খালাম্মা মনে হয় অনেক শুকায় গেছেন তাই না?
তুমি কি আমাকে আগে কখনো দেখেছো?
চেহারা দেখে বোঝা যায় না, চেহারাটা কেমন মলিন হয়ে গেছে খালাম্মা।
হ্যাঁ, আসলে কয়েকদিন আগে আমি একটু অসুস্থ ছিলাম।
কি বলছেন?
এই জামান, ওই তোমার ছোট ম্যাডামের বাথরুমে একটা কল দিয়ে টিপ টিপ করে পানি পড়ে, যাও তো একটু মিস্ত্রি ডেকে আনো কলের।
না না, মিস্ত্রি লাগবে কেন, চলেন আমি ঠিক করে দিই।
আরে তুমি কেন সারাবে? তুমি এসো বাসা ভাড়া নিতে, ও ডেকে আনবে, মিস্ত্রি সারাবে। এই তুমি যাও না, দাঁড়ায় আছো কেন?
জি ম্যাডাম।
যাও।
খালাম্মা আমি কিন্তু ঠিক করে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, দেখা তুমি বসো।
বসি।
দেখিনি, সরি।
ঠিক আছে বাবা, বাসা ভাড়া নেবে ভালো কথা, আমার কিন্তু কিছু শর্ত আছে।
জি বলেন না, সমস্যা নেই।
আমার মেয়ে আর আমি একা থাকি, মানে আমাদের সাথে কোনো পুরুষ মানুষ থাকে না। আর আগের ভাড়াটিয়া খুব ঝামেলা করতো বাসা ভাড়া নিয়ে, কারণ আমি বলেছিলাম 10 তারিখের মধ্যে বাসা ভাড়া দিতে, কিন্তু ওরা এই বাসা ভাড়া নিয়ে ঝামেলা করতো বলে ওদের উঠিয়ে দিয়েছি। বাসা ভাড়া নিয়ে কিন্তু কোনো ঝামেলা করা যাবে না। বাসা ভাড়া নিলে 10 তারিখের মধ্যে বাসা ভাড়া দিতে হবে।
কি যে বলেন না খালাম্মা, 5 তারিখের মধ্যে ভাড়া না দিলে সে কোনো ভাড়াটিয়ার মধ্যে পড়ে? 10 তারিখের নিয়মটা কে বানাইছে? আমরা 5 তারিখের মধ্যে ভাড়া দেব।
বাহ, তোমার কথাটা আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, তা তোমাদের ফ্যামিলি মেম্বার কয়জন?
আমি আছি, আমার আব্বা আছে।
সরি বাবা, আমি ব্যাচেলার ভাড়া দিব না।
কি বলেন খালাম্মা, ব্যাচেলর হবো কেন আমরা? আমার আম্মা আছে না, তাহলে আমি জন্মালাম কিভাবে? আমি, আমার আব্বা, আমার আম্মা, তিনটা।
ও আচ্ছা তাই বলো, আমি তো ভাবছি তোমার আম্মা নাই।
আচ্ছা ঠিক আছে খালাম্মা, তাহলে আজকে আমি অ্যাডভান্স দিয়ে কালকে আমরা উঠে যাবো।
আরে অ্যাডভান্স দিবে কি, তুমি তো বাসা ভাড়াই শুনলাম না কত নিব, আর বাসাটাও তো দেখোনি।
কোনো দরকার নেই, আপনাকে দেখছি না, পছন্দ হয়ে গেছে বাসা, কালকে আমরা না সমস্যা নেই খালাম্মা, আমি আসছি।
বাসাটা একটু দেখে যাও লাগলে। আরে বাসাটা দেখে যাও।
Thank you. আপনি না ধরলে কবর থেকে উঠে যেতেন।
সাবধানে চলবে।
আব্বা চলো।
আইসে আমার নবাব দাদা। এই বাড়িওয়ালা তো বাড়ি ছাড়তে বলছে কালকে সকাল 10টার মধ্যে। এই মাল জিনিস কোথায় দিব না, কোথায় দিলি?
বলছিলাম সেই খোঁজ নিয়ে তোমার লাভ নেই, চলো কাজে অফিসে যাবা, সুন্দর একটা জামা কাপড় পরো, রাস্তা থেকে একটা মহিলা ধরাই দিব, আর তুমি বিয়ে করবো। আসো।
আমি বিয়ে করবো মানে?
তুমি বিয়ে করবা?
আমি কিসের জন্য বিয়ে করবো?
আর বিয়ে না করলে বাসায় উঠবো কিভাবে? কোনো বাসায় ব্যাচেলর ভাড়া দিবে না।
আরে আমরা আবার ব্যাচেলার হইলাম কিভাবে? হ্যাঁ, আমরা কি সুন্দর বাপ পুতের একটা ফ্যামিলি, সুইট ফ্যামিলি।
যেই ফ্যামিলিতে মা নাই সেই ফ্যামিলি বাপ আর ছেলে ব্যাচেলর, এত কথা বাড়ায় না।
এই যে বাড়িতে বাপ পুত্র ভাড়া দিব না সে বাড়ি আমরা নিব না।
আবার দেখো অনেক কষ্টে একটা বাসা পাইছি, সেখানে মা নিয়ে যেতে হইব। তাছাড়া আমার খুব পছন্দ হয়েছে।
কি বাসা?
না না, বাড়িওয়ালির মেয়ে কি আবার একবার না পারলে দেখা শতবার।
আবার
এখন এত কথা বাড়ানো না তো, কাজে অফিসে যাইতে হবে, বেশি রাত হলে মহিলা পাবো না। আসো।
এই আরেকবার যদি বিয়ের কথা বলছিস তাহলে আমার জুতা তোর মাথা।
বিয়ে করবো না? না। ঠিক আছে, আমার ব্যবস্থা আমি করবো, পরে উল্টা পাল্টা কিছু করতে পারবো না।
মাল কোথায় লোকে? কি রে? আরে মাল দুটো নিয়ে গেছে, আমি দাঁড়ায় আছিস কেন? তাড়াতাড়ি বল, রওনা দিই আমরা।
তুমি যা বসো না, আমি আসতেছি।
আমরা আসতেছি মানে কি? এই মালপত্র নিয়ে গুছগাছ করতে হবে, অনেক ঝামেলা আছে। চল চল চল।
তুমি যা বসো না 5টা মিনিট।
ফোন করতেছি, ফোন ধরেন না, আপনি দেরি করলেন কেন?
কোথায় বের করলাম? আপনি তো আমাকে 10টায় কল টাইম দিচ্ছেন।
পরে আবার ফোন দিয়ে বললাম না একটু আগে এসেন।
আর্টিস্টরা টাইম মেনটেন করে, আগে কেন আসবো? আর শুনেন, ভাড়াটা দিয়ে দেন।
কত টাকা ভাড়া?
50 টাকা।
আরে কি রে, ড্রাইভার রাগারাগি করতেছে, তাড়াতাড়ি ওঠ না।
আসেন।
রাশেদ, উনি কি?
উনি আমার নতুন মা। তোমাকে তো কতবার বললাম যে একটা বিয়ে করো বিয়ে করো, তুমি তো আর পারলাম না। এই জন্য আমি নতুন মা সাজায় নিয়ে আসছি। উনি অভিনয় করে, খুব ভালো অভিনয় করে, কিন্তু ফেস এখনো পরিচিত না, এই জন্য ওনাকে আনছি। বাড়িওয়ালার মেয়েকে পটায় যতদিন বিয়ে করতে না পারবো উনি মা হিসেবে আমাদের সাথে থাকবে।
খুব বাড়াবাড়ি হইতেছে কিন্তু, এত বাড়াবাড়ি করলে পরে বিপদে পড়ে যাবি। ওনার বিদায় কর, বিদায় কর।
বিদায় করা যাবে না, বাপ ছেলে দুই ব্যাচেলর গেলে বাসা ভাড়া দিবে কেউ? মা লাগবে, উনি যাবে আমাদের সাথে। আসেন।
উনি যদি চায় তাহলে আমি কিন্তু আমার অনুমতি না।
Thank you. তুমি না গেলে তো আমি বেঁচেই গেলাম। তুমি সব ঝামেলা, কারণ দুইজন ব্যাচেলরকে বাসা ভাড়া দিবে না। আমার সাথে যদি আমার মা যায় আমি বাসা ভাড়া পেয়ে যাবো। আপনি আসেন, তোমার যাওয়ার কোনো দরকার নেই। আসেন তো, আপনি সামনে বসুন। আসেন, তুমি যাও পিছনে বসো।
সামনে তো আমার বসে
উঠেন। ওয়ালাইকুম খালাম্মা।
ওয়ালাইকুম আসসালাম। তুমি উঠে পড়েছ?
ঠিক আছে, কোনো অসুবিধা নাই খালাম্মা।
কোনো অসুবিধা হচ্ছে না তো?
আপনি একা এত বড় একটা বাড়ি সামলান, কোনো সমস্যা হলে যে কোনো সময় আমাকে বলবেন, নিজের ছেলে মনে করে বলবেন। আপনার বাড়ি তো আমারই বাড়ি।
নিজের বাড়ি মানে?
ওই আমরা ভাড়াটিয়া না নতুন, তো এখন ভাড়াটিয়া হিসেবে থাকলে হবে, নিজের বাড়ির মতো করে যত্ন করতে হবে, তাহলেই না বাড়িটা সুন্দর থাকবে। ভাড়াটিয়ার মতো যদি অযত্ন করি বাড়ি একটা বস্তি হয়ে যাবে না।
তোমার কথা শুনলেই বোঝা যায় তুমি খুব ভালো ফ্যামিলির ছেলে। আর তোমাকে একটা কথা বলি, তোমাদের কোনো আত্মীয় স্বজন যদি বাসা ভাড়া নিতে চায় তাহলে আমাকে বলবা, আমি পুরানো ভাড়াটিয়াগুলোকে উঠিয়ে দিয়ে তোমাদের আত্মীয়কে ভাড়া দেবো।
ঠিক আছে খালাম্মা,
আর শোনো, কালকে দুপুরবেলা তুমি, তোমার আব্বা, তোমার আম্মা আমাদের বাসায় খাবে, আমি নিজ হাতে রান্না করব।
বিপদে পড়ে গেলাম না?
কিসের বিপদ?
না মানে আপনাকে একটা বিপদে ফেলে দিলাম খালাম্মা।
আরে না না, আমি সবসময় আমার নতুন ভাড়াটিয়া আসলে দাওয়াত করে খাওয়াই।
ঠিক আছে খালাম্মা। খালাম্মা, ওই ছাদে গিয়ে দেখলাম যে তালা দেয়া, তো আমাদের তো কাপড় টাপড় দিতে হবে, দড়িটা বাঁধতে হবে, খুলে দিলে ভালো হতো।
ও আচ্ছা আচ্ছা, দাঁড়াও। এই হিমি, ছাদের চাবিটা নিয়ে আয় তো।
আমি তাহলে ছাদে গেলাম।
চল।
মাশাআল্লাহ, আপনি তো অনেক সুন্দর।
Thank you.
নিশ্চয়ই ছেলেদের লাইন লেগে থাকে আপনার পেছনে।
না, ওইরকম না, লাইন দেয় কিন্তু কিছু করার নাই জানেন। আমার মা অনেক বেশি স্ট্রিক্ট, আমাকে তো ঘর থেকে বেরই হইতে দেয় না। আমি যখন ভার্সিটি যাই, যখন শপিং এ যাই, আমি কোনো জায়গায় খেতে গেলে, পার্লারে গেলে সব সময় মার সাথে সাথে থাকে, একদমই স্কোপ পাই না। কিন্তু আমারও না অনেক প্রেম করার ইচ্ছা জানেন। একদিন একটা ছেলেকে দেখে আমার এত ভাল লাগতেছিল, এত পছন্দ হয়েছে, কিন্তু কিছু করার নাই।
স্কোপই নেই।
তার মানে আপনি সিঙ্গেল?
Single forever. জানেন, আমার বান্ধবীরা সবাই প্রেম করে, ওদের সবার বয়ফ্রেন্ড আছে। যখন ওদের কাহিনীগুলো শুনি, দুষ্টু মিষ্টি প্রেমের আলাপ, সারা রাত জেগে কথা বলা, সিনেমা দেখতে যাওয়া, ঘুরতে যাওয়া, জানেন আমারও খুব ইচ্ছা আমার যদি একটা বয়ফ্রেন্ড থাকতো তাহলে আমিও তার সাথে সারা রাত জেগে দুষ্টু মিষ্টি কথা বলতাম, তার সাথে ঘুরতে যাইতাম, সিনেমা দেখতাম। কিন্তু আফসোস, ভাগ্যে নাই।
আরে আপনার মা তো গার্ড দেয় বাইরে আপনাকে, আপনি প্রেম করবেন বাড়িতে, বাসার মধ্যে, কোনো সমস্যা নাই।
আমি বাসার মধ্যে প্রেম করার জন্য ছেলে কোথায়?
ফয়সালকে তো আপনি চেনেন না। ফয়সাল দেখতে যেমন সুন্দর, সে মানুষটা আরো সুন্দর। তার পিছনে অনেক মেয়ে ঘুরে, কিন্তু সে কাউকে পাত্তা দেয় না। সে মনে মনে একজনকে খুঁজছে, এখন মনে হয় সে তাকে পেয়ে গেছে। সে যদি তার মনের মানুষকে পায় না, তাহলে সে এত ভালোবাসবে, এত ভালোবাসবে, তাকে মাথায় করে রাখবে, সবসময় ভালোবাসায় ভালোবেসে ভরে রাখবে।
Wow, how sweet. আচ্ছা, ফয়সালটা কে?
আমার নামই তো ফয়সাল, আপনাকে বলি নাই?
না।
হাই, আমি ফয়সাল।
আমি হিমি। চল।
আরেকটা কথা আপনাকে জানিয়ে দিই, ফয়সাল কিন্তু সিঙ্গেল। ইস আল্লাহ, একদম মনের মতো একজন মানুষকে পেয়েছি এতদিন যাকে খুঁজতেছি। এই মেয়েকে তো প্রেমে ফেলাইতে হবেই না, এই মেয়ে তো অলরেডি হা করে আছে প্রেমে পড়ার জন্য।
কি করেন?
ও আপনি এই তো ফেসবুক দেখছিলাম।
ভালো ভালো, খুব ভালো। আপনি তো অভিনয় করেন না?
জি,
কোথায় অভিনয় করেন?
এই তো থিয়েটারে একটু কম করি।
খুব খুব কেমন অভিনয় করেন?
অবশ্যই ভালো অভিনয় করি। ভালো অভিনয় না করলে কি আপনার ছেলে এখানে আমাকে আনতো?
ও তাই তো, তাই তো। আপনি তো আবার আমার ছেলের মায়ের চরিত্রে অভিনয় করতেছেন না? খুব ভালো। ছেলেটা ছোটবেলায় মা হারানোর পর থেকে মায়ের আদর্শ কিছুই পায়নি। এই সুযোগে বুড়ো বয়সে একটু মায়ের আদর যত্ন ভালোবাসা পাবে, মন্দ কি? আমার খুব ভালো লাগে।
কেন?
খাওয়া দাওয়া
দুপুর খাবার খেলাম একটু।
কথা বলবো?
জি বলেন।
কি?
খবরদার, কি বললেন আপনি? আমাকে এক হাতে কুপ্রস্তাব দিচ্ছেন?
আমার কথা শুনে
আপনার কি কথা শুনবো? আপনার যা বলার সে তো বলে দিচ্ছেন। এই মেয়ে, আপনি কি মনে করেন আর্টিস্টদেরকে? হ্যাঁ, সস্তা মনে করেন? যা ইচ্ছা তাই বলা যায়। আমার না জিহ্বা টান দিয়ে চেয়ে ফেলবো কিন্তু। আমার না আপনাকে প্রথমে দেখেই সন্দেহ হয়েছিল, আপনার তো মাথা থেকে পা পর্যন্ত ঘুষ চরিত্রের একটা চিহ্ন।
মানে না, আমার কথাটা শুনলেন, আমার কথা শুনলেন।
আরে কিসের কথা শুনবো? অত বড় শ্বাস, আপনি আর কোনো কথাই বলবেন না। আপনার মতো এইরকম বাজে লোকের কাজ আমি আর করবো না। আপনাদের কাজ করবো না আজকে থেকে।
এই ছেলের মা শুনেন, ছেলের মা।
চরিত্র কোথাকার।
কি অবস্থা আপনার আব্বা কি বলছে না বলছে এগুলো আপনি চলে আসবেন না জানেন?
আপনি আব্বা কি বলছেন না বলছেন মানে? আপনি জানেন আপনি আব্বা কি লোক? আপনার আব্বা একটা দুশ্চরিত্র লোক।
আরে আমার আব্বা সামান্য একটা আবদার করছে আপনার কাছে।
সামান্য আবদার, সামান্য আবদার মানে সে আমার কুপ্রস্তাব দিছে, আর আপনি সেই বাপের কুপ্রস্তাব নিয়ে আমার সাথে কথা বলতে আসছেন। আরে আপনাকে আমি ভালো মনে করছিলাম, আপনি তো আপনার বাপের চাইতেও খারাপ।
আমার আব্বার কথা শেষ করে দিচ্ছেন আপনি। আমার আব্বা আপনি বলতে চাইছে যে আপনি তার জন্য একটা চা বানাই খাওয়াবেন, কারণ আমার মা তাকে চা বানাই খাওয়াতো, সেই জন্য আপনাকে বলছিল। আপনি না বানাই নাই, তাহলে আপনি ডাক্তারে চলে আসবেন, কাজ শেষ হয়েছে, আপনার কাজ আছে না সেখানে? কালকে দুপুরে দাওয়াত আছে, দাওয়াত খেয়ে তারপর আপনি যাবেন যেখানে যাবেন। চলেন।
আমি যাবো না। শোনেন, আপনারা শিল্পীর মর্যাদা দিতে জানেন না, আর আপনার আব্বা তো আমার কোনো সম্মানই দেয়নি। যেখানে আমার সম্মান নেই সেখানে আমি যাবো না।
ঠিক আছে, আমি আমার আব্বাকে বলে দিব আপনাকে 1 ঘন্টা পরে পরে সালাম দিতে, সম্মানে চলবে?
সম্মান দিতে হবে সম্মানই দিয়া।
আচ্ছা ঠিক আছে, 500 টাকা বাড়া দিব, চলেন তো।
টাকা লাগবে 1 লাখ।
1 লাখ টাকা লাগবে এই কাজে। আমার আব্বার উচিত ছিল কি আপনাকে জোর করে ধরে চা বানানো, তাহলে ভালো হতো। 1 লাখ টাকা মানে আপনার কাজটা কি এখানে? 1 লাখ টাকা।
আমি 1 লাখ টাকার 1 টাকা কমেও যাবো।
আচ্ছা ঠিক আছে, 10,000 টাকা কন্ট্রাক্ট ছিল না, আর 5,000 টাকা বাড়াই দেবো, 15,000 টাকা পাবেন।
50,000 টাকা, তার 1 টাকাও কম না।
এখন কিন্তু আপনি বাড়াবাড়ি করতেছেন।
তাহলে লাগবে না, আমি যাবো না।
আচ্ছা ঠিক আছে, 50,000 টাকা দিব, আসেন।
একবার
দিব অ্যাডভান্স 25,000 টাকা, আসেন। দিব, পরে দিব,
টাকা এখন দেওয়া লাগবে না,
বলছি না পরে দিব,
টাকা না দিলে চলে যাবো।
দিছি না, টাকা ধরে একদম খাওয়া দিব। একটা কথা বলবেন না, কই বলছি না। খালাম্মা, আমি আম্মাকে বলতেছি, খালাম্মা কত স্বাদে রান্না করছে, রান্না থেকে এত সুঘ্রাণ আসতেছে, অর্ধেক পেট এমনিতেই ভরে গেছে। আর আমার রান্না একদম বাজে হয়।
তোমার কোনো চিন্তা করতে হবে না, যখন খেতে ইচ্ছে করবে তখন উপরে চলে আসবে।
খালাম্মা আপনি আমাকে রেখে দেন, ওনাকে রান্না বান্না শিখান।
আমিও না তার হাতের রান্না খেতে পারি।
ও খাবে না মনে হয় আম্মা, ভাত খাবে না। কেন করবেন ভাত?
কি ব্যাপার, আপনি আমার কাছে পানি দিচ্ছেন কেন?
গাছগুলোকে দেখে বোঝা যায় আপনি অনেক যত্ন করেন, ভালোবাসেন, তাই ভাবলাম আমি একটু পানি দিই, যত্ন করি।
আমাকে পটানোর চেষ্টা চলছে তাই না?
না, কারণ আপনি তো অলরেডি পটে আছেন।
কে বললো?
আপনি বলেছেন।
কখন বললাম?
এই যে আপনার চোখ দেখে, কথা শুনলে, হাসি কিন্তু মোটেই আছেন না, প্রেমে হাবুডুবু খাচ্ছেন, সেখান থেকে আপনি সাঁতরে উঠতেই পারছেন না।
জানি না।
বাস, তার মানে হয়ে গেছে।
কি হয়ে গেছে?
প্রেম হয়ে গেছে। যখন কোনো মেয়ে বলে জানি না, তার মানে প্রেম হয়ে গেছে।
জানেন, আমার আম্মু না আপনাকে খুব পছন্দ করে।
কি বলেন? এটা তো সম্ভব না, কারণ আমি আপনাকে পছন্দ করি, আপনাকে ভালোবাসি। আপনার আম্মুর অনেক বয়স হয়ে গেছে না, তাকে কিভাবে পছন্দ করবে?
যা গাধা, আমি কি ওইটা বললাম নাকি? মানে আমার আম্মু আপনাকে ছেলে হিসেবে পছন্দ করে।
ও, তাহলে হয়ে গেল, চলেন পালিয়ে বিয়ে করে ফেলি।
মানে?
মানে আমার অনেক দিনের স্বপ্ন, শুধু অনেক দিনের স্বপ্ন না, আমার একদম ছোটবেলা থেকে স্বপ্ন, আমি প্রেম করে পালিয়ে বিয়ে করবো। চলেন।
প্রেমটা আগে করেন।
আরে বিয়ের পর প্রেম করা যাবে, ওটা জানাজানি হলে ঝামেলা হয়ে যাবে। আপনি বলবেন না আপনার মা পছন্দ করে আমাকে, আমার বাবাও আপনাকে অপছন্দ করবে না। তখন দেখা গেল পারিবারিক ভাবে বিয়ে করা যাবে, আমার ছোটবেলার স্বপ্নটা পূরণ হবে। চলেন পালিয়ে বিয়ে করি।
দেখা যাক।
কেমনটা লাগে, খাওয়া দাওয়া শেষ, আমার দিয়ে থাল বাসন মাজাইতেছে, আর সে পায়ের উপর পা তুইলা মোবাইল টিপতেছে। ও তো গোটা বলি যে একটা কাজের বউ রাখো, আমার কথা কে শুনে? শুধু তোমার পেনশনের টাকা দিয়ে আমার খাবারটা দাও বলে কিছু বলি না। বাড়ির মেয়েরা তো পড়ায় পালাইছি, বিয়েটা কইরা বাড়ির মালিক হওয়ার পরে তোমার দিয়ে আমি কি করবো? এই বাড়ির দারোয়ান বানাবো, বাজার করাবো, গাছে পানি দেবো, ঘর মোছামো, থাল বাসন ধোবো 100 বার করে, তখন বুঝবা।
কি তুই আমারে দারোয়ান বানাবি, মালিকিরি করাবি, বাড়ির মালিক রে? পাইছি বুদ্ধি, তোর বউয়ে তোরে ফেলাবো। আরে বাড়িওয়ালি তো সিঙ্গেল, তুই দেখোস নাকি? তুই বাড়িওয়ালির মায়ারে পটানির আগে আমি বাড়িওয়ালির এবার পটায় বিয়া করে ফেলাবো। তারপর বাড়ির মালিক হয়ে আমি তোরে দারোয়ানও বানাবো না, মালিও বানাবো না, পাশায় লাথি দিয়ে তোর বাড়ির থেকে বাইর করে দিব, ফাজিল জানি কোথাকার।
আঙ্কেল কি হয়েছে, কান্নাকাটি কেন করতেছেন?
দুঃখে কান্দে গো মা, একটা বালিশ দাও,
বালিশ?
একটা বালিশ।
আম্মু, আম্মু,
কে কাঁদে?
এই যে নতুন ভাড়া নিছো না, এই আঙ্কেল কান্নাকাটি করতেছে, বালিশ চাইতেছে আমার কাছে।
কি হয়েছে, আপনার কাঁদছেন কেন?
মনের দুঃখে কান্দতেছি, আপাকে একটা বালিশ দিবে।
আচ্ছা কি হয়েছে সেটা বলেন, কান্নাটা থামায় একটু বলেন কি হয়েছে।
ছেলে ছিল, ছেলে আর নাই, ছেলে নাই, আমি এতিম হয়ে গেছি। আমি কাজ কাম করি না দেখা ছেলে বলছে সে আর কাজ করে আমারে খাওয়াইতে পারবে না, আমারে ধাক্কা দিয়া বাড়ির থেকে বাহির করে দিছে, একটা বালিশ দেয়।
অনেক আমার সাথে দেখতে পাচ্ছি না কিভাবে আপনাকে বের করে দেয়।
না না না, কুলাঙ্গারের চেহারা আমি দেখতে চাই না, আমার চেহারা ওরে দেখাইতে চাই না, খালি একটা বালিশ দেয়, রাত্রে এখানে কাটায় সকালবেলা যাবো গিয়া।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন আপনার বাসায় যেতে চাচ্ছেন না তখন আপনি সিঁড়িতে থাকবেন কেন? আপনি বয়স্ক মানুষ, আপনি আসুন আমার ঘরে থাকবেন। ও না মানে আমার বাসায় আর কি অনেকগুলো ঘর আছে, যে কোনো একটাতে আপনি থাকবেন। আসুন
না না না, থাক, ছেলের ঘরে বোঝা হয়ে গেছে কি, মানুষের ঘরে আর বোঝা হইয়া থাকতে চাই না, একটা বালিশ দেয়।
আসুন, আপনি আর না করবেন না প্লিজ।
এত করে অনুরোধ করতেছে।
হ্যাঁ আব্বা, ফোন দিছো কেন বলো?
কি বাড়িওয়ালির মায়ের বিয়া করে বাড়ির মালিক হওয়ার স্বপ্ন দেখতেছিস না তুই? ঘোড়ার আড্ডা হইব। আমি অলরেডি বাড়ির মালিক হয়ে গেছি। আমি এখন বাড়িওয়ালির ঘরে তার বিছানার উপরে বসে বসে তোরে ফোন দিতেছি।
আব্বা, আব্বা, হ্যালো। হ্যাঁ আব্বা আবার কি ধান্দা করতেছে? একটু আগে না দেখলাম মোবাইল টিপতেছে। আর আপনি এখানে কি ভাবলেন? চলেন কাজে অফিসে, বিয়ে করে ফেলি।
রাখেন আপনার বিয়ে বিয়ে। আপনি কাজটা কি করলেন?
কি কাজ করলেন?
আমি কালকেই আপনাকে বললাম যে আমার আম্মু আপনাকে পছন্দ করে, আপনি এর মাঝখানে আপনার বাবার সাথে ঝগড়া করে তাকে বাসা থেকে বের করে দিলেন। সে সারা রাত সিঁড়িতে বসে বসে কান্নাকাটি করতেছিল, পরে আম্মুর দেখে মায়া লাগছে, সে তাকে বাসায় নিয়ে আসছে। আচ্ছা, আপনাকে এখন আমার মাকে পছন্দ করবে? আপনার কথা বাসায় বলতে পারবো?
অবস্থা দেখছেন, এখন নিজের বাবা কিভাবে কি বলি আমি?
যাই হোক, কিন্তু আপনি বাসা থেকে তাকে বের করে দিলেন কেন?
আরে আমি বের করবো কেন, সে নিজেই বের হয়ে গেছে। শুনেন, আমরা যে আগের বাসা থেকে এই বাসায় আসছি, কেন আসছি? ইচ্ছা করে তো আসি নাই। ওই বাসায় আমার বাবা বাড়িওয়ালার বউর সাথে প্রেম করতেছিল, হাতে নাতে ধরা পড়ছে, বাড়িওয়ালা লাথি মেরে আমাদেরকে বের করে দিয়েছে, জানেন?
ছি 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 ছি, আপনি ছেলে হয়ে আপনার বাবার ব্যাপারে এসব বলতেছেন, আপনার লজ্জা করতেছে না?
আরে যেটা সত্য সেটা বলতেছি। এখন আমি আপনাকে যেটা বলি সেটা শুনেন। আপনার মাকে বলবেন আমার বাবা থেকে সাবধান থাকতে, কারণ আমার বাবার চোখ পড়ছে এখন আপনার মায়ের উপরে, সে তার সাথে প্রেম করবে, এই জন্য সব অ্যাক্টিং শুরু করছে, বাসা থেকে বের হয়ে আসছে, সিঁড়ির সামনে কান্নাকাটি, বুঝতেছেন আপনি?
সত্যি?
হ্যাঁ, ভাই বোন হতে না চাইলে আপনার মাকে বাসায় আনেন।
না না না, আপনার আব্বুকে তো আমার আম্মুর সামনে আসতে দেওয়া যাবে।